যখন ইনসাফ করবে না, অবিচার করবে, ঠিকভাবে মোহর দিতে চাইবে না, শুধু তার সৌন্দর্য তোমার আকর্ষণ, তার ধন সম্পদের লোভে তুমি বিয়ে করতে চাইছো, বিয়ে করিও না, ওখানে চলবে না, অন্য জায়গায় বিয়ে করো, অন্য পরিবারে বিয়ে করো, এটাকে অন্য জায়গায় বিয়ে দাও। ইল্লা ইউকসাদ ফি ইকমালিস সাদাক, তবে যদি পরিপূর্ণ মোহর দাও তাহলে বিয়ে করতে পারে। এই নয় যে হারাম, যে এতিম মেয়েটিকে লালন পালন করলেন আপনি বা আমি করলাম, সেই মেয়েটিকে বিয়ে করা হারাম নয় আপনার জন্য, আমার জন্য, যদি মাহারাম না হন আপনি। শর্ত কি? যে পূর্ণ মোহর দিতে হবে ওদের পরিবারে, আমাদের পরিবারে। আমি বিয়ে করলে সাধারণত আপনি বিয়ে করলে কতটা মোহর আপনার সমাজে, আপনার গ্রামে, আপনার বংশে আছে, ওই হিসেবে মোহর দিতে হবে, ওই অনুপাতে। এই না যে বাংলাদেশ থেকে সৌদি আরবের রেটে মোহর দিতে হবে, আর সৌদি আরবে থাকেন বাংলাদেশের রেটে মোহর দিতে চলবে? জি। একজন সৌদি শেখ আল কাসিম, আমার যৌবনকালে যখন প্রথম দাওয়াতি কাজ ওখানে আসি এই মদিনা ইউনিভার্সিটি থেকে, তো সে তার গাড়িতে নিয়ে আমাকে চলছে, আর বিয়ে করেছে সে প্রায় এক দেড় লাখ টাকা খরচ করে বিয়ে করেছে। তো যখন আমি বললাম যে আমাদের দেশে এখনও পাঁচ দশ হাজার টাকা মোহর আছে, ধার্মিক পরিবারে নগদ মোহর পাঁচ দশ হাজার টাকা বিয়ে হচ্ছে, তো সে বলছে পঞ্চাশ হাজারও যদি লাগে তো সুবহানাল্লাহ, তো আমি তো সত্তরটা পেতাম। হ্যাঁ, আমার একটা স্ত্রীর মূল্য হচ্ছে আপনাদের দেশে সত্তরটার। বললাম আলহামদুলিল্লাহ আমরা নিয়ামতে আছি, দিক থেকে আমরা নিয়ামতে আছি। জি।